আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই করোনাকালীন এই দুর্যোগ সময়ে ভালো আছো, সুস্থ আছো, সবাই বাসায় রয়েছো। তোমরা বাসায় থেকে যেন তোমাদের পড়াশোনা চালিয়ে নিতে পারো, এই জন্য সারা বাংলাদেশের মতো আংগারিয়া উচ্চ বিদ্যালয় শরীয়তপুরের পক্ষ থেকে অনলাইন ক্লাসের আয়োজন করা হয়েছে। আমি আজকে তোমাদের সাথে অনলাইন ক্লাসে যুক্ত হয়েছি মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক, আংগারিয়া উচ্চ বিদ্যালয়। বন্ধুরা, আজকে আমি যুক্ত হয়েছি নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান ক্লাস নিয়ে। তো নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আজকের আমার আলোচনার বিষয়, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। তো বন্ধুরা, তোমাদের মনে আছে দুতরফা দাখিলা পদ্ধতির উপরে আমি এর আগে আরো একটি ক্লাস নিয়েছিলাম। তোমরা সেখানে জেনেছিলে এই অধ্যায়ের ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্রগুলো তোমরা জেনেছিলে, ডেবিট ক্রেডিট কিভাবে নির্ণয় করতে হয় তোমরা সেটা শিখেছিলে। তো আমরা জানি যে হিসাব হচ্ছে কয় প্রকার বলতো? পাঁচ প্রকার, তাই না? সম্পদ, দায়, আয়, মালিকানা সত্ত্ব এবং ব্যয়। তোমরা জানো, অবশ্যই তোমরা আগে থেকেই জানো, সম্পদ এবং ব্যয়ের ক্ষেত্রে সম্পদ এবং ব্যয়ের ক্ষেত্রে সম্পদ আর ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হবে আর হ্রাস পেলে ক্রেডিট হবে, এবং আয়, দায়, মালিকানা সত্ত্ব এগুলো হ্রাস পেলে ডেবিট হবে, বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। তোমরা এগুলো অবশ্যই জানো। তো বন্ধুরা, এই সূত্রের আলোকে এবং এই তৃতীয় অধ্যায়ের আলোকে আমরা আজকে তৃতীয় অধ্যায়ের সৃজনশীল সৃজনশীল এক নম্বর প্রশ্নের সমাধানটা করার চেষ্টা করবো সবাই। আমরা একটু খেয়াল করি বন্ধুরা, আমি এক নম্বর সৃজনশীল প্রশ্নটা আমি একটু তোমাদের উদ্দেশ্যে পড়ে দিচ্ছি। বইয়ের চৌত্রিশ পাতা রয়েছে এক নম্বর সৃজনশীল প্রশ্নটা। দেখো, কবি অ্যান্ড ছবি ট্রেডার্স দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে যথাযথভাবে প্রতিটি হিসাবের বই সংরক্ষণ করে থাকেন। দুই হাজার সতেরো সালে ডিসেম্বর মাসে ব্যবসায় সংগঠিত লেনদেন নিম্নরূপ। ডিসেম্বর এক তারিখে নগদ পনেরো লক্ষ টাকা মূলধন হিসাবে আনয়ন করা হলো। বারো তারিখে আড়াই লক্ষ টাকার কাপড় ধারে ক্রয় করা হলো। তেইশ তারিখ নগদে ষাট হাজার টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। চব্বিশ তারিখ ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো আটচল্লিশ হাজার টাকা এবং ডিসেম্বর তিরিশ তারিখ নগদে কমিশন প্রাপ্তি আট হাজার পাঁচশো টাকা। একত্রিশ তারিখ পাঁচ পার্সেন্ট বাট্টা চেক দ্বারা পণ্য ক্রয় এক লক্ষ বিশ হাজার টাকা। তো বন্ধুরা, ক নম্বরের যে প্রশ্নটা রয়েছে সেটা আমরা একটু দেখি। ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে? আসলে বন্ধুরা, পণ্য বলতে সেটাকে আমরা বুঝবো বিক্রয়ের উদ্দেশ্যে যে সমস্ত মালামাল ক্রয় করা হয় সেগুলোকে আমরা বলবো পণ্য। তো সেই হিসাবে আমরা দেখতে পাই বারো তারিখে দেখো আড়াই লক্ষ টাকার কাপড় ধারে ক্রয় ক্রয় করা হয়েছে, এইটা পণ্য ক্রয়। এবং একত্রিশ তারিখে দেখো পাঁচ পার্সেন্ট বাট্টায় চেকে পণ্য ক্রয়। এই দুইটা অর্থাৎ বারো এবং একত্রিশ তারিখের যে এন্ট্রি দুটি রয়েছে এটা যোগ করলে হবে আমাদের ক নম্বরের অ্যান্সার। তো আমরা বন্ধুরা ক নম্বরের অ্যান্সারটা করার চেষ্টা করি।
ডিসেম্বর মাসের মোট ক্রয়ের পরিমাণ, ডিসেম্বর মাসের মোট ক্রয়ের পরিমাণ। তো আমরা একটা ছক ব্যবহার করবো বন্ধুরা, দুইটা এন্ট্রি লেখার মতো একটা ছক ব্যবহার করবো আমরা। দেখো প্রথমে রয়েছে তারিখ, তারপর বিবরণ, তারপর টাকা। তারিখ, তো প্রথমে আমরা বলেছি কত তারিখ? বারো তারিখ। বারো তারিখে দুই হাজার সতেরো ডিসেম্বর বারো ধারে কাপড় ক্রয় কত টাকা? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং ডিসেম্বর একত্রিশে দেখো পাঁচ পার্সেন্ট বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয়, তো চেকে পণ্য ক্রয়, তো যেহেতু পাঁচ পার্সেন্ট বাট্টায় বলছে এক লক্ষ বিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট বাদ দিয়ে যে টাকাটা হবে সেই টাকাটা আমাদের লিখতে হবে। তো আমরা এখানে ব্র্যাকেটে দেখাই দিতে পারি এক লক্ষ বিশ হাজার মাইনাস ফাইভ পার্সেন্ট, বাট্টাটা বাদ দিয়ে আমাদের টাকা আসে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে ছয় হাজার টাকা। তো এক লক্ষ বিশ হাজার থেকে ছয় হাজার বাদ দিলে থাকে এক লক্ষ চোদ্দ হাজার, এক লক্ষ চোদ্দ হাজার টাকা। তাহলে এই দুটো যোগ করে দিই আমরা চার ছয় তিন, তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা। এই তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা আমাদের ক নম্বরের অ্যান্সার। তো বন্ধুরা আশা করি তোমরা ক নম্বরের অ্যান্সারটা বুঝতে পেরেছো। এবারে আমরা খ নম্বরের অ্যান্সারটা করার চেষ্টা করি। খ নম্বরে বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের উপযুক্ত লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তো এখানে যেগুলো রয়েছে ছয়টি লেনদেন রয়েছে, ছয়টি লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। আমরা ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্র আমরা আগেই জেনেছি। তো আমরা খ নম্বরের জন্য ছক করে নেই, ছকের উপরে হেডিংটা লিখে নেই, লেনদেনগুলোর লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয়। আমরা এটার জন্য একটা ছক ব্যবহার করব বন্ধুরা। দেখো তারিখ, সংশ্লিষ্ট হিসাব আর ডেবিট ক্রেডিট। যেহেতু ছয়টা এন্ট্রি রয়েছে আমরা নিচের দিকে ছয়টা ছক করে নিই, ছয়টা রো করে নিই। এক একটি ঘরের মধ্যে দুইটি করে লাইন লিখতে হবে, সেভাবে আমরা ছয়টা ঘর করে নিই। এক দুই তিন চার পাঁচ এই ছয়। দেখো এই ছকের মধ্যে আমরা খ নম্বরের অ্যান্সারটা করার চেষ্টা করব। প্রথমে হচ্ছে তারিখ, তারপরে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট হিসাব, আর এখানে হচ্ছে ডেবিট ক্রেডিট। দেখো প্রথমে রয়েছে তারিখ, তারপরে সংশ্লিষ্ট হিসাব এবং পরে ডেবিট এবং ক্রেডিট। তো আমরা প্রথমে এক তারিখ খেয়াল করে দেখি, ডিসেম্বর এক, ডিসেম্বর এক ডিসেম্বর এক তারিখে রয়েছে নগদ পনেরো লক্ষ টাকা মূলধন সহ বাড়া হলো। তো নগদ যদি পনেরো লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয় তো ব্যবসায় নগদ নগদ পনেরো লাখ টাকা বৃদ্ধি পায় এবং মূলধন বৃদ্ধি পায়। তো আমরা সূত্র অনুযায়ী জানি কি, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট। তো মূলধন বাড়া মানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাওয়া। তাহলে আমরা একটি হিসাব দেখতে পারি, নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। এরপরে ডিসেম্বর বারো তারিখ তোমরা দেখো, ডিসেম্বর বারো তারিখে কি রয়েছে। ডিসেম্বর বারো তারিখে আড়াই লক্ষ টাকা কাপড় ধারে ক্রয় করা হলো। তো ক্রয় করলে ক্রয় একটি ব্যয়, ক্রয় হিসাব ডেবিট হবে এবং ধারে ক্রয় করলে পাওনাদারের সৃষ্টি হয়, পাওনাদার হচ্ছে দায়, তো দায় বৃদ্ধি পেলে আমরা জানি ক্রেডিট, এই জন্য ক্রয় হিসাব ডেবিট হবে, পাওনাদার হিসাব ক্রেডিট হবে। ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। এরপরে ডিসেম্বর তেইশ তারিখ দেখো কি রয়েছে। ডিসেম্বর তেইশ ডিসেম্বর তেইশ তারিখে রয়েছে নগদে ষাট হাজার টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। আসবাবপত্র একটি সম্পদ, আসবাবপত্র ক্রয় করলে আসবাবপত্র সম্পদটা ব্যবসায় আসে এবং নগদ ষাট হাজার টাকা ব্যবসা থেকে চলে যায়। তাহলে আসবাবপত্র সম্পদ আসছে, এই জন্য আসবাবপত্র ডেবিট এবং নগদ টাকা ব্যবসা থেকে চলে যাচ্ছে, এই জন্য নগদ হিসাব ক্রেডিট। তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এরপরে ডিসেম্বর চব্বিশ তারিখ, দেখো ডিসেম্বর চব্বিশ তারিখে রয়েছে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান। তো বেতন একটি ব্যয়, বেতন ব্যয় যেহেতু ব্যয় বাড়লে ডেবিট, এজন্য বেতন হিসাব ডেবিট। আর নগদ টাকায় বেতন প্রদান করা হচ্ছে, এজন্য ব্যবসার নগদ টাকা কমে গেল, এজন্য নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। বন্ধুরা তোমরা জানো নগদ টাকা ব্যবসায় আসলে ডেবিট, নগদ টাকা ব্যবসা থেকে চলে গেলে সবসময় ক্রেডিট হবে। এরপরে ডিসেম্বর তিরিশ, ডিসেম্বর তিরিশ তারিখ রয়েছে নগদে কমিশন প্রাপ্তি আট হাজার পাঁচশো, এটা একটি আয়, যেহেতু নগদে আসছে এজন্য নগদান হিসাব ডেবিট, নগদ টাকা ব্যবসায় বৃদ্ধি পেয়েছে, নগদান হিসাব ডেবিট এবং কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি হিসাব ক্রেডিট। কারণ কি কমিশন প্রাপ্তি হচ্ছে আয়, আমরা জানি আয় বাড়লে ক্রেডিট, আয় বাড়লে ক্রেডিট, নগদ টাকা বাড়লে ডেবিট, এই জন্য নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। সর্বশেষ এন্ট্রিটা রয়েছে একত্রিশ তারিখ, পাঁচ পার্সেন্ট বাট্টায় চেকে পণ্য ক্রয়, ক্রয় করলে কি হয় ব্যয় হয়, ব্যয় বাড়লে ডেবিট, তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় করলে ডেবিট। এবং যেহেতু চেকে ক্রয় করছে, চেকে ক্রয় করলে ব্যাংকের টাকা কমে যায়, চেকের বদলে আমরা করবো কি ব্যাংক হিসাব, এজন্য ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রেডিট। তো আমরা দেখো এখানে যে কটা লেনদেন ছিল সবগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় করার চেষ্টা করেছি এবং আমাদের সূত্র অনুযায়ী সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, আয় দায় মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। তো আমরা এবারে দেখছি বন্ধুরা গ নম্বরের অ্যান্সারটা করার আমরা চেষ্টা করি। গ গ নম্বর বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের চব্বিশ তারিখের লেনদেন দ্বারা একটি ডেবিট ভাউচার তৈরি করো। দেখো চব্বিশ তারিখে রয়েছে ম্যানেজার শাকিলাকে আটচল্লিশ হাজার টাকা বেতন প্রদান। তোমরা জানো বন্ধুরা ভাউচার হচ্ছে দুই প্রকার, ভাউচার কয় প্রকার? দুই প্রকার, একটি হচ্ছে ডেবিট ভাউচার আর একটি হচ্ছে ক্রেডিট ভাউচার। ডেবিট ভাউচার ব্যবহার করা হচ্ছে খরচ এবং ক্রয় বা খরচের ক্ষেত্রে, এবং ক্রেডিট ভাউচার ব্যবহার করা হয় বিক্রয় এবং আয়ের ক্ষেত্রে। তো যেহেতু চব্বিশ তারিখে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করছে, অবশ্যই এটা খরচ, তো খরচের জন্য আমরা ডেবিট ভাউচার তৈরি করব। তো আমরা চব্বিশ তারিখে লেনদেন দ্বারা একটি ডেবিট ভাউচার তৈরি করি, কবি অ্যান্ড ছবি, এটা হচ্ছে কোম্পানির নাম, এখানে আমি লিখে দিলাম ডেবিট ভাউচার। ডেবিট ভাউচার ডান পাশে তারিখ, তারিখটা হচ্ছে চব্বিশ বারো সতেরো তারিখ। এরপর হচ্ছে গ্রহণকারী, বেতনটা কে গ্রহণ করছে? গ্রহণকারী শাকিলা, শাকিলা। এবং এ পাশে বাম পাশে ডেবিট ভাউচার নং, ডেবিট ভাউচার নং, ডেবিট ভাউচার নং দেখো তোমাদের উদ্দীপকে দেওয়া আছে, ভাউচার নং একশো দুই, একশো দুই। হিসাব খাতের নাম, হিসাব খাতের নাম কি বাবদ টাকা প্রদান করা হচ্ছে? হিসাব খাতের নাম হচ্ছে বেতন, হিসাব খাতের নাম বেতন। এবার বন্ধুরা আমরা এখানে একটি ছক করব, ছোট্ট একটি ছক করবো, একটা লাইন লেখা লাগবে, এরকম একটা ছক করবো। ছকের প্রথমে থাকবে হচ্ছে ক্রমিক নং, ক্রমিক নং, তারপরে হচ্ছে খরচের বিবরণ এবং সর্বশেষ থাকবে হচ্ছে টাকা। তো বন্ধুরা দেখো ক্রমিক নম্বর কত হবে? এক। ক্রমিক নম্বর এক, খরচের বিবরণ কি? বেতন প্রদান, বেতন প্রদান কত? আটচল্লিশ হাজার টাকা। যেহেতু এখানে কোনো যোগ বিয়োগ আর কোনো এন্ট্রি নাই, এজন্য এটাকে আমরা দুই দাগে ক্লোজ করে দিলাম। এবারে এটাকে আমরা বাম পাশ থেকে এখানে কথায় লিখে দেবো। কথায় কত? আটচল্লিশ হাজার টাকা মাত্র, আটচল্লিশ হাজার টাকা। এখন ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচারে নিচে চার জনের স্বাক্ষর থাকবে। প্রথমে থাকবে হচ্ছে ক্যাশিয়ারের স্বাক্ষর, ক্যাশিয়ারের স্বাক্ষর। এরপরে থাকবে হিসাব রক্ষকের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর। এরপরে থাকবে ব্যবস্থাপকের স্বাক্ষর, ব্যবস্থাপক মানে ম্যানেজার, এবং সর্বশেষ থাকবে গ্রহীতার স্বাক্ষর। এই যে চারজনের স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। প্রথমে ক্যাশিয়ারের স্বাক্ষর, তারপরে হিসাব রক্ষকের স্বাক্ষর, এরপরে ব্যবস্থাপকের স্বাক্ষর, এরপরে গ্রহীতার স্বাক্ষর। এইটা হচ্ছে পূর্ণাঙ্গ একটি ডেবিট ভাউচার। এবার আমরা এটাকে এই টোটালটাকে আমরা একটি বক্স করে দিব, দিলে আমাদের এটা একটি পূর্ণাঙ্গ একটি ডেবিট ভাউচার হয়ে গেল। তো বন্ধুরা ডেবিট ভাউচার আমরা এখান থেকে দেখলাম। যদি ডেবিট ভাউচারের পরিবর্তে ক্রেডিট ভাউচার করতে বলে, ক্রেডিট ভাউচার করতে বললে এটা আয়ের ক্ষেত্রে ব্যবহৃত হবে। কোথায় কোথায় পার্থক্য হবে? এখানে আমরা লিখবো ক্রেডিট ভাউচার, এখানে ক্রেডিট ভাউচার নম্বর, আর এখানে যা আছে তাই হিসাব খাতের নাম বেতন, ওখানে হচ্ছে আয়, যে যে বাবদ আয় হবে সেই আয়ের নামটা লিখবো, এবং ঘকের মধ্যে খরচের বিবরণের জায়গায় লিখবো আয়ের বিবরণ, আর বাকি যেখানে যা আছে সব সেম একই হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা এই তৃতীয় অধ্যায়ের দুতরফা দাখিলা পদ্ধতির এক নম্বর সৃজনশীল অঙ্কটি সবাই আয়ত্ত করতে পেরেছো। তো আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এই করোনাকালীন সময়ে তোমরা অবশ্যই বাসায় থাকবে, প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না। আর যদি বাইরে বের হও অবশ্যই মাস্ক ব্যবহার করবে। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রত্যাশায় আমি তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক, আংগারিয়া উচ্চ বিদ্যালয়, শরীয়তপুর সদর, শরীয়তপুর। ধন্যবাদ সবাইকে।